প্রচণ্ড গরমে নরম আর ঠান্ডা কিছু খেতে খেতে এক প্রকার বিরক্তি ধরে গেছে। এই জন্য ভাবলাম এর রুচির পরিবর্তন দরকার। কি করা যায় কি করা যায় ভেবে ঠিক করলাম আমরা বাঙালি মুসলিমদের সবসময়ের ফেভারিট খাবার গরুর গোশতই খাওয়া উচিত। যেই ভাবনা সেই কাজ, বেরিয়ে পড়েছি গরুর গোশতের সন্ধানে। আমরা চলে এসেছি Moiran Bypass, Gazipur এ। এটার গুগল লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। এখানে এসে ভাবলাম আগে তাদের কিচেনটা দেখে আসি, রান্নাঘর। বেশ বড়সড় হাঁড়িতে রান্না হচ্ছে, কাঠের লাকড়ি ব্যবহার করছে, এজন্যই বোধহয় খাবারের টেস্ট এত ভালো আসে। আমরা এসেছি একদম পিক সময়, অর্থাৎ লাঞ্চের প্রপার সময় আসছি। দেখা যাক ভিতরে কি অবস্থা। ভিতরে একদম ফুল প্যাক। এর মেনু সম্পর্কে একটু বলি। এখানে হচ্ছে কালো ভুনা, অর্থাৎ গরুর গোশত, সাদা ভাত, একটা সবজি থাকে করলা বা যে কোনো একটা ভাজি টাইপের কিছু, আলু ভর্তা থাকে, ডাল থাকে আর সালাদ থাকে। আর মাছ এটা অপশনাল, অপশনাল বলতে এটা প্যাকেজের বাইরে, আপনি যদি নিতে চান এটা আলাদা পে করতে হবে। আর প্যাকেজ হচ্ছে এখানে 300 টাকা করে। প্যাকেজে থাকছে সাদা ভাত, আলু ভর্তা, করলা ভাজি, ডাল, দই এবং গরুর গোশত। যেখানে গরুর গোশত বাদে আর সবই আনলিমিটেড, দই বাদেও বাকিগুলো আনলিমিটেড। আপনি যতবার চান ওরা ততবার আপনাকে রিফিল করে দেবে। আর গরুর গোশত একটু থোড়া পাবেন, অর্থাৎ একটু ঝোল আর 1-2 পিস পাবেন। আলু ভর্তাটা খেতে ভালোই ছিল, সরিষার তেলের ঝাঁঝটা খুব ভালো লাগছিল। সালাদটাও অ্যাভারেজ, আর একটু ভালো হতে পারতো হয়তো। আর গরুর গোশতটা হচ্ছে ভালো, কিছু গোশত বেশ সুসিদ্ধ ছিল, কিছু আবার এই যে দেখতে পাচ্ছেন বেশ শক্ত ছিল। ওভারঅল টেস্টটা ভালো, তবে আমার কথা হচ্ছে যে এটা ভালো, আপনি আশেপাশে যদি থাকেন, কোনো কারণে আসেন বা এদিকে আসছেন, থাকেন এদিকে, আপনি এটা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। বাট এত আহামরি কিছু না যে আপনি বাংলাদেশের অন্য প্রান্ত থেকে ছুটে আসবেন। দইটা ভালো ছিল। ড্রিঙ্কসের ক্ষেত্রে দেশীয় অপশন আছে। খাওয়া দাওয়া শেষ, আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, দেখা হবে আগামী কোনো vlog এ ইনশাআল্লাহ।